আসসালামু আলাইকুম, ডিফেন্স সার্কুলার পক্ষ থেকে আপনাদের আবার স্বাগত জানাচ্ছি। তো আজকে আবার একটি নতুন সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। তো সার্কুলারটি হচ্ছে জাতীয় রাজস্ব বোর্ড নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। এই সার্কুলারটি টোটাল একশো চোদ্দোটি পদ নিয়ে সার্কুলারটি প্রকাশ হয়েছে। এই সার্কুলারটিতে কিন্তু আবেদন চলমান রয়েছে। আবেদন শেষ হবে বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। আবেদন করার জন্য আমাদের ডিফেন্স সার্কুলার মাধ্যমে কিন্তু আপনি আবেদন করে নিতে পারবেন। তার জন্য আমাদের ডিফেন্স সার্কুলার হোয়াটসঅ্যাপ আপনাকে মেসেজ করতে হবে zero one eight three five eight seven four zero three zero. এই নাম্বার যোগাযোগ করলেই হবে যে ভাই আমি এই সার্কুলারটির এই পদটিতে আবেদন করতে যাচ্ছি। আপনি যোগাযোগ করলে ঘরে বসে নির্ভরভাবে আপনার আবেদনটি করে নিতে পারবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দেবেন। ফেসবুক পেজটি পেতে হলে ফেসবুকে আসতে এবং সার্চ করতে হবে D E F E N C E defence C I R C U L A R defence circular লিখে সার্চ দিলেই আমাদের পেজটি চলে আসবে। অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ইউটিউব চ্যানেল পেতে হলে ইউটিউবে আসতে এবং সার্চ করতে হবে at the rate D E F E N C E defence C I R C U L R defence circular একটা হাইফেন দিবেন, তারপর সেভেন্টি অন লিখলে আমাদের ডিফেন্স সার্কুলার ইউটিউব চ্যানেলটি চলে আসবে। তো আসুন আমরা এখন এই যে জাতীয় রাজস্ব বোর্ড যে নিয়োগ বিজ্ঞপ্তিটি কোন কোন পদ নিয়ে প্রকাশ হয়েছে দেখে আসি। তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি সবাইকে দেখার অনুরোধ রইল। তো এই হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ জাতীয় রাজস্ব বোর্ড নিয়োগ বিজ্ঞপ্তি। এই সার্কুলারটি কিন্তু প্রকাশ হয়েছে ছয় ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। অর্থ মন্ত্রণালয়, অভ্যন্তরীণ সম্পদ বিভাগ, প্রশাসন দুই, সমবায় শাখা রং স্বাক্ষর রং এত এত তারিখ এক দশ দুই হাজার চব্বিশ তারিখ মূল্যে প্রাপ্ত ছাড়পত্র অনুযায়ী জাতীয় রাজস্ব বোর্ডের অধীনে এগারো থেকে বিশতম গ্রেডভুক্ত নির্মিত স্থায়ী পদসমূহের সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে নিম্নিত পদসমূহে বাংলাদেশের প্রকৃত নাগরিকের নিকট হতে অনলাইনে আবেদন করার আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে। ছেলে মেয়ে উভয় কিন্তু এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন যদি আপনার বয়স আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে হয়ে থাকে। তো সার্কুলারটির প্রথম পদটা হচ্ছে কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড চোদ্দো, দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে এখানে চোদ্দোটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে সরকারি প্রতিষ্ঠান কম্পিউটার পার্সোনেল নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ অনুসারে। ক কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে এবং খ কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে আপনার বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে শব্দের গতিসহ বিষয় স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে কিন্তু উত্তীর্ণ হতে হবে। অবশ্যই কিন্তু আপনাকে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। এখানে কিন্তু আমি দুঃখিত, এখানে কিন্তু কিছু জেলা কিন্তু আবেদন করতে পারবেন সেটা দেওয়া আছে। জেলাগুলো হচ্ছে বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ কিন্তু আবেদন করতে পারবেন। জাতীয় রাজস্ব বোর্ডে বিশ অক্টোবর দু হাজার চব্বিশ এবং তারিখ নগরের মাধ্যমে অনুযায়ী ইতিপূর্বে জনবল নিয়োগের আবেদন করেছেন তারা আবেদন করার প্রয়োজন নেই। যারা এটা দুই হাজার চব্বিশ সালকে কিন্তু এই সার্কুলারটি প্রকাশ হয়েছিল তখন কিন্তু যারা আবেদন করেছেন তখন কিন্তু আর আবেদন করার কোনো প্রয়োজন নেই, কিন্তু আবেদন কিন্তু সকল জেলায় করতে পারবেন, সেটা কিন্তু সার্কুলারে দেওয়া আছে।
তো প্রথম পার্টটা গেল। দ্বিতীয় পার্টটা হচ্ছে উচ্চমান সহকারী, বেতন গ্রেড তেরো, এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। এখানে কিন্তু পদ সংখ্যা রয়েছে বাইশটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকলে কিন্তু আবেদন করতে পারবেন এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি থাকতে হবে এবং word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার ব্যবহারে অবশ্যই দক্ষতা থাকতে হবে। তাহলে কিন্তু আপনারা দ্বিতীয় নম্বর পদটিতে আবেদন করতে পারবেন। তৃতীয় নম্বর পদটি হচ্ছে ষাট মুদ্রাক্ষর কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড চোদ্দো, দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। পদ সংখ্যা আছে কিন্তু এখানে পঁয়ত্রিশটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানে সিজিপিএ স্নাতক বা সমানের ডিগ্রি থাকলে কিন্তু আবেদন করতে পারবেন এবং ষাট লিপি ও কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি মিনিটে যথাক্রমে পঁয়তাল্লিশ শব্দ, ইংরেজিতে সত্তর শব্দ, টাইপ রাইটিং এর গতিসহ computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার ব্যবহারে অবশ্যই দক্ষতা থাকতে হবে। তাহলে কিন্তু আপনারা তৃতীয় নম্বর পদটিতে আবেদন করতে পারবেন। চতুর্থ নম্বর পদটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষর, বেতন গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে নয়টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো শিক্ষিত বোর্ড হতে অনন্য দ্বিতীয় শ্রেণী দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট হলে কিন্তু আপনারা এই যে চার নম্বর পদটিতে আবেদন করতে পারবেন এবং এর সাথে কিন্তু কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা কিন্তু বিশ শব্দ থাকতে হবে এবং ইংরেজিতে বিশ শব্দ সহ কিন্তু computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা থাকলে কিন্তু চার নম্বর পদটিতে আপনারা আবেদন করতে পারবেন। পাঁচ নম্বর পদটি হচ্ছে সর্বশেষ পদটা হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর, বেতন গ্রেড হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। পদ সংখ্যা আছে কিন্তু এখানে চৌত্রিশটি। এখানে কিন্তু আপনারা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট হলে কিন্তু আবেদন করতে পারবেন এবং ওয়ার্ড প্রসেসিং কিন্তু প্রতি মিনিটে বাংলা বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ গতিসহ স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। অবশ্যই কিন্তু কম্পিউটার যে পরীক্ষাটি নেবে ওই পরীক্ষায় কিন্তু আপনাকে উত্তীর্ণ হতে হবে। এই ছিল আর কি সম্পূর্ণ সার্কুলারটি, জাতীয় রাজস্ব বোর্ডের যে সার্কুলারটি প্রকাশ হয়েছে নতুন, সেই সার্কুলারটি এটি কিন্তু সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি। তাই যারা যারা এই সার্কুলারটিতে কিন্তু আবেদন করেন না অবশ্যই আবেদন করবেন। আবেদন করার জন্য আমাদের ডিফেন্স সার্কুলার হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে কোনো একটি নতুন সার্কুলার নিয়ে। আল্লাহ হাফেজ।